সম্প্রতি লেদার কমপ্লেক্সে হাই ড্রেন পরিষ্কার করতে গিয়ে তলিয়ে যান ৩ শ্রমিক। ট্যানারির বর্জ্য পরিষ্কার করতে নেমে প্রথমে একজন তলিয়ে যান। দীর্ঘক্ষণ তিনি উঠছেন না দেখে বাকি দুজন তার খোঁজে হাই ড্রেনে নামেন। তারাও ঘটনাস্থলেই মারা যান। দুর্ঘটনার সপ্তাহ পেরোয়নি, এরই মধ্যে রাজ্যে শুরু হয়েছে শিল্প মেলা। লেদার কমপ্লেক্সে ঘটে যাওয়া দুর্ঘটনায় দুঃখ প্রকাশ করলেন সংস্থার উচ্চতর নেতৃত্ব। বৃহস্পতিবার কলকাতার সাংবাদিক তাঁবুতে প্রয়াত শ্রমিকদের প্রতি শ্রদ্ধা জানিয়ে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন তারা। তারা জানান, মুখ্যমন্ত্রী বাংলার শিল্পের স্বার্থে যা যা পদক্ষেপ গ্রহণ করছেন তা প্রশংসার দাবি রাখে। রাজ্যের শিল্প মেলার আয়োজনে তার উদ্যোগে প্রভূত সাড়া পাওয়া গিয়েছে। কিন্তু লেদার কমপ্লেক্সের ঘটনায় তাদের দিকে যে অভিযোগ উঠেছে তাতে তাদের কোনো ভূমিকাই ছিল না। আর এই ঘটনা ঘটার পর থেকেই তারাও সমস্যার সম্মুখীন হয়েছেন। এই অবস্থা থেকে একমাত্র মুখ্যমন্ত্রী তাদের সহযোগিতা করতে পারেন।
অনেক দুঃখ আছে, মানে আমরা খুব মানে দুঃখ হচ্ছে যে এই গরিব মানুষ মারা গেলে, কিন্তু আমরা চিফ মিনিস্টারকে রিকোয়েস্ট করব কি আমাদেরকে দেখুন, আমাদের উপরে চাপটা তৈরি করা হচ্ছে, আমাদের কোনো দোষ নেই। আর আমাদের যে মানে আমাদের সঙ্গে যারা জড়িত আছে, অনেক পরিবার, অনেক ফ্যামিলি, ওসব লোক মানে সবার জন্য আপনাকে চিন্তা করতে হবে। আর একটা মানে এরকম একটা সলিউশন বের করতে হবে যে আরও এরকম ঘটনা ওখানে হয় না। আমরা ওখানে একটু মানে বিং এ ল অ্যাবাইডিং মানে ফ্যাক্টরি সব নর্ম মেনে আমরা কাজ করতে পারবো।
Bureau report, Channel 10।